কবরে বিভিন্ন জনের বিভিন্ন শাস্তি হবে, এক একজনের কৃতকর্মের কারণে এক এক ধরনের শাস্তি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কবরের আযাব ইউটিউব চ্যানেলের বন্ধুগণ, এই ঘটনাটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে, সামর্থ্য থাকা সত্ত্বেও যারা মানুষের কাছে হাত পাতে, ভিক্ষাবৃত্তিকে যারা আয়ের উৎস হিসেবে গ্রহণ করে, তাদেরকে কিয়ামতের দিন এমন অবস্থায় উপস্থিত করা হবে যে তাদের মুখে এক টুকরো গোশতও থাকবে না, অর্থাৎ কদাকার চেহারায় উপস্থিত করা হবে, চেহারার কেবল চামড়া দিয়ে ঢাকা থাকবে। এরূপ কুৎসিত চেহারা দেখে লোকেরা বলাবলি করতে থাকবে, এ লোকটি সামর্থ্য থাকা সত্ত্বেও মানুষের কাছে হাত পাতত এবং ভিক্ষা করে বেড়াতো। দুনিয়াতে ইচ্ছাকৃতভাবে ভিক্ষা করে নিজের ইজ্জত নিজে নষ্ট করেছিল। কাজেই আজকে আল্লাহ তাআলা এরূপ বিশ্রী চেহারা দিয়ে মানুষের কাছে তাকে লজ্জিত করেছেন। স্ত্রীর সাথে নাফরমানির কারণে স্বামীর অবস্থা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যার একাধিক স্ত্রী আছে সে যদি এক স্ত্রীর সাথে বেইনসাফি করে, অর্থাৎ খাওয়ানো পড়ানোর ব্যাপারে কম বেশি করে, তবে হাসরের দিন তাকে বাহুকাটা অবস্থায় উপস্থিত করা হবে। কোরআন মাজিদ ভুলে গেলে তার অবস্থা। হযরত সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোরআন শরীফ পড়ার পর অলসতার দরুন ভুলে যায়, আল্লাহ তাআলা তাকে কুষ্ঠ রোগ আক্রান্ত অবস্থায় হাসরের মাঠে উপস্থিত করবেন। তার হাত পায়ে আঙ্গুল পচে যাবে, কেউ কেউ বলেন তার দাঁত পড়ে যাবে। কোরআন মাজিদ তেলাওয়াত করতে থাকলে ভুলে যাবার সম্ভাবনা থাকে না, আর তেলাওয়াতের সাথে দাঁতের সম্পর্ক যথেষ্ট। কাজেই ভুলে গেলে শাস্তিস্বরূপ তাদের মুখে একটি দাঁতও থাকবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের জন্য কোরআন মাজিদ পড়ে ভুলে যাবার মতো বড় পাপ আর কিছুই নেই। বেনামাজিদের অবস্থা। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা রীতিমতো নামাজ আদায় করে না, হাসরের দিনে তারা কারুন হামানদের মতো কুখ্যাত কাফেরদের কাতারে গণ্য করা হবে।
নিহত ও হত্যাকারীর অবস্থা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের দিন যাকে খুন করা হয়েছিল সে খুনিকে এ অবস্থায় নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে যে খুনির মাথা তার হাতে থাকবে এবং তার শরীর হাতে রক্ত প্রবাহিত হতে থাকবে। সে দরবারে এলাহিতে ফরিয়াদ জানাবে যে তাকে খুন করা হয়েছিল। এ অবস্থায় সে আল্লাহর আরশের কাছে গিয়ে পৌঁছাবে। খুনিকে সাহায্যকারীর অবস্থা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মুসলমানের খুনের ব্যাপারে যদি কেউ সামান্য একটি কথা দিয়েও হত্যাকারীকে সাহায্য করে, তথাপি রোজ হাসরের তার কপালে লেখা থাকবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। অর্থাৎ এরূপ ব্যক্তি সেদিন আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ বঞ্চিত হবে। প্রতিজ্ঞা ভঙ্গকারীর অবস্থা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক প্রতিজ্ঞা ভঙ্গ করবে তার শরীরের পিছনের দিকে একটি প্রতীক লাগানো থাকবে। তখন সকলে বুঝতে পারবে যে এ ব্যক্তি প্রতিজ্ঞা ভঙ্গকারী ছিল। যে যত বেশি প্রতিজ্ঞা খেলাপ করেছে তার চিহ্নটি তত বিরাট আকারে হবে, যাতে সে লোকের কাছে উপহাসের পাত্র হিসেবে পরিগণিত হয়। বিচারের অবস্থা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বিচারক ন্যায় বিচারের ব্যর্থ হয়, অন্যায়ভাবে যে রায় প্রদান করে, তাকে কিয়ামতের দিন হাত পা বাঁধা অবস্থায় উপস্থিত করা হবে। অন্য এক রেওয়াতে আছে, অত্যাচারী হাকিমকে এমন এক গভীর গর্তে নিক্ষেপ করা হবে যার তলদেশে পৌঁছাতে তার 40 বছর সময় লাগবে। সে গভীরতম গর্তে তাকে আযাব দেওয়া হবে। যাকাত প্রদানে অস্বীকারীর অবস্থা। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যাকে ধন সম্পদ দান করেছেন, কিন্তু সে যদি এর যাকাত ঠিকমতো আদায় না করে, তবে ওই মাল হাসরের দিন বিষধর সাপ রূপে তার গলায় ঝুলতে থাকবে এবং তাকে দংশন করতে থাকবে। সর্পরূপী মাল তাকে দংশন করতে করতে বলবে, আমি তোমার ওই জমাকৃত মাল, যে মালের তুমি যাকাত আদায় করনি। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করেন। কৃপণ লোকেরা যেন কখনো এরূপ ধারণা না করে যে আল্লাহ তাআলা তাদেরকে স্বীয় করুণা থেকে যা কিছু প্রদান করেছে তা তাদের জন্য মঙ্গলজনক হবে, বরং এটা তাদের জন্য অত্যন্ত অমঙ্গলজনক। তাদেরকে কিয়ামতের দিন লোহার বেড়ি পরিয়ে দেওয়া হবে, যাতে তারা কৃপণতা করেছিল। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি স্বর্ণ রূপের অলংকার ব্যবহার করে কিন্তু এর যাকাত আদায় করে না, কিয়ামতের দিন তার জন্য আগুনের অলংকার তৈরি করা হবে। সে অলংকার দোজকের আগুনে গরম করে তাকে শরীরের বিভিন্ন স্থানে দাগ দেওয়া হবে। এ অবস্থায় 50,000 বছর পর্যন্ত তাকে শাস্তি দেওয়া হতে থাকবে। হাসরের ময়দানে সকলের বিচার শেষ হয়ে গেলে তাকে ডাকা হবে এবং কৃতকর্মের ফলস্বরূপ বেহেশত বা দোজকে দেওয়া হবে। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হুজুর, উটের জাকাত আদায় না করলে কি শাস্তি দেওয়া হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, যে ব্যক্তি উটের জাকাত আদায় করবে না, হাসরের দিন তাকে এক মাঠে এনে ওই সকল উটকে সেখানে উপস্থিত করা হবে। অতঃপর উটগুলোর খুর দ্বারা তার শরীর ক্ষতবিক্ষত করবে এবং শরীরে কামড়াতে থাকবে। এভাবে 50,000 বছর কষ্ট দেওয়ার পর তার অন্যান্য কৃতকর্মের জন্য বিচার হবে ও বিচারের রায় অনুযায়ী বেহেশত বা দোজখে দেওয়া হবে। এক ব্যক্তি জিজ্ঞেস করল, যদি গরু ছাগলের ইত্যাদির জাকাত আদায় না করা হয় তবে কি শাস্তি হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ওই সকল জন্তু সেদিন খুব মোটা তাজা হবে এবং এদের শিংগুলো তীক্ষ্ণ থাকবে। এরা তাদের মালিককে বিভিন্নভাবে আঘাত করতে থাকবে। এ অবস্থায় চলবে 50,000 বছর পর্যন্ত। অতঃপর বিচারের রায় মোতাবেক তাকে বেহেশত বা দোজখে দেওয়া হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে সুখে স্বাচ্ছন্দ্য থাকার পরও যে ব্যক্তি আল্লাহর নাফরমানি করে তাকে কিয়ামতের দিন সবচেয়ে বেশি ক্ষুধার্ত থাকতে হবে। চগলখোরদের অবস্থা। যে ব্যক্তি একজনের কথা অন্যজনের কাছে, আবার ওই পক্ষের কথা এই পক্ষের কাছে বিভিন্নভাবে রূপ দিয়ে বর্ণনা করে এবং পরস্পরের মধ্যে ঝগড়া বিবাদ বাঁধানোর চেষ্টা করে, হাসরের দিন দোজখের আগুন দিয়ে তার জিহ্বা তৈরি করা হবে। মিথ্যা স্বপ্ন বর্ণনাকারীর অবস্থা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি মিথ্যা স্বপ্ন বর্ণনা করে হাসরের দিন তাকে দুটি ঠোঁট একত্র করার জন্য বলা হবে, কিন্তু সে তা কিছুতেই করতে পারবে না। সুতরাং তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। যে অন্যের গোপন কথা জানতে চেষ্টা করে, হাসরের দিন তার কানে সীসা গলিয়ে ঢেলে দেওয়া হবে। মূর্তি নির্মাণকারীর অবস্থা। যে ব্যক্তি কোনো প্রাণীর মূর্তি তৈরি করবে তাকে ওই মূর্তির প্ল্যান দেওয়ার জন্য বলা হবে, কিন্তু সে যখন এতে সম্পূর্ণ অপারগ হবে তখন তাকে কঠোর শাস্তি দেওয়া হবে।
পোশাকের বাহাদুরির অবস্থা। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাহাদুরি করার জন্য মানুষকে দেখানোর জন্য উত্তম পোশাক পরিধান করে, রোজ হাসরে আল্লাহ তাআলা তাকে এমন লজ্জাজনক পোশাক পরাবেন যাতে সে মানুষের কাছে মুখ দেখাতে পারবে না। ভূমি জবর দখলকারীর অবস্থা। হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অন্যের সামান্যতম জমিও জবর দখল করে, আল্লাহ তাআলা তাকে হাসরের দিন 7 স্তবক জমির নিচে দাবিয়ে দিবেন। অন্য এক রেওয়াতে রয়েছে, যে ব্যক্তি বলপূর্বক অন্যের এক হাত জমি দখল করে, হাসরের দিন ওই জমিটুকু পাতাল পর্যন্ত খনন করার জন্য তাকে নির্দেশ দেওয়া হবে। ওই স্থানটুকু 7 স্তবক মাটির নিচ পর্যন্ত যত মাটি হবে সবটা তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এ বোঝা নিয়ে তাকে 50,000 বছর অর্থাৎ রোজ হাসরের বিচার শেষ না হওয়া পর্যন্ত কাটাতে হবে।